সামনে জাতীয় নির্বাচনে আপনি আপনার পছন্দের মানুষকে ভোট দিবেন এবং শুরু থেকে যে কথাটা শুনে আসছেন যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেব, বিষয়টা এবার একটু অন্যভাবে চিন্তা করতে হবে। ওই আগের মতো আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই কথাটা আর কি বলা যাবে না, মাথায় রাখা যাবে না। বরঞ্চ বলতে হবে আমার ভোট আমি দিব, যোগ্য, সৎ, ন্যায়পরায়ণ মানুষ দেখে দিব। আপনাকে দেখতে হবে আপনার এলাকার যে জনপ্রতিনিধি নির্বাচনের জন্য দাঁড়িয়েছে সে মানুষ কেমন, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কেমন, তার পেশাগত ব্যাকগ্রাউন্ড কেমন, এ টু জেড সব আপনাকে দেখতে হবে। দেখে শুনে আপনাকে যাকে যোগ্য মনে হবে তাকে আপনারা ভোটটা দিবেন। কারণ এই নির্বাচনটা অনেকগুলা রক্তের বিনিময়ে, অনেকগুলা ছাত্রছাত্রী, সাধারণ জনগণের বিনিময়ে আসছে, এটাকে কোনোভাবে নষ্ট করা যাবে না।